শারদীয়া দুর্গোৎসব উপলক্ষ্যে রাজধানীর বোধজং উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিশিষ্টজনেরা। রাজীব ভট্টাচার্য বলেন, এই ছোট ছোট প্রয়াসের মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটানো যায়। তিনি বলেন, যে কোনো উৎসবে সবাই মিলে আনন্দ করলে তার সার্থকতা আরো বেড়ে যায়।
বোধজং গার্লস স্কুলের টিচাররা, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা একটা শুভ উদ্যোগ নিয়েছে যে যারা এই এলাকায় দুস্থ যারা রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ, এই শারদীয়া উৎসবকে সামনে রেখে এরকম একটা শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে, বোধজং গার্লস স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম মহতি কাজে ওনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই।
শুভ শারদীয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মিনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মিনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে পঁচিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন পঁচিশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মিনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মিনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।